কলকাতার বিখ্যাত চিকেন ঘুগনি বা বাংলাদেশে আমরা যেটাকে বলি চিকেন chotpoti, একদম সহজভাবে মজার এই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, welcome to Poply Kitchen 99। জন্য শুরুতে এখানে আমি এক কাপ chotpoti ডাল নিয়ে নিয়েছি। এটা সারা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আর ডালটা দেখতে ঠিক এরকম হয়েছে। এবার ডালটা খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ধোয়া ডালগুলো কড়াইয়ের ভেতর দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, হাড় ছাড়া এক পিস চিকেন, স্বাদ মতো নুন। এবার এটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিয়েছি। ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ঢাকনা খুলে দেখছি ডালটা সিদ্ধ হয়েছে কিনা। ডাল আমার একদম পারফেক্টলি সিদ্ধ হয়েছে। এবার এগুলো নামিয়ে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, এক বাটি কাটা পেঁয়াজ। এবার তেলের ভেতর পেঁয়াজটা আমি কিছুটা পরিমাণ ভেজে নেব। আমি কিন্তু খুব কড়া করব না, অবশ্যই মাঝারি আছে, একটু সময় নিয়ে এটা ভাজতে হবে। অনেকটা ভাজা হয়েছে। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ভাজা ধনিয়া ও জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ মতো নুন। আমি নুনটা খুব বেশি দিচ্ছি না, কেননা অলরেডি আমি ডালের ভেতর নুনটা দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু মশলাটা কষিয়ে নেব। এবার এর ভেতর সিদ্ধ মাংসটা আমি ঝুড়ো করে নিয়েছিলাম, সেই ঝুড়ো মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার ওটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যাতে করে মাংসের ভেতর মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারে। সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এটা কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার এর ভেতর সিদ্ধ ডালগুলো পানি সহ দিয়ে দিয়েছি। chotpoti খেতে আমরা প্রত্যেকে খুব ভালোবাসি। এটা একবার রান্না করে দেখুন, আশা করি ছোট থেকে বড় প্রত্যেকে খুব পছন্দ করবে। আর মাংস থাকার কারণে ছোট বাচ্চারাও এটা খেতে খুব ভালোবাসবে। এটা অনেকটা জাল করে নিয়েছি। এটা আমার রান্না হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে এটা আমি নামিয়ে নিচ্ছি। চুলা বন্ধ করে দিয়ে দিয়েছি। এবার একটি বাটিতে ঢেলে নিয়েছি। আমি খুব ভালোভাবে সাজাতে পারি না, তারপর আমি উপর দিয়ে একটু শসা কাটা দিয়ে দিয়েছি, মানে আমি ছোট ছোট করে শসা কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ।
আর কিছু টুকরো করে কাটা কাঁচামরিচ। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আবার নিয়ে আসবো নিত্য নতুন রেসিপির ভিডিও। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। ASSALAMU-ALAIKUM।